সবাই একটু উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান,
উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।
উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
পিছনে সবাই বসে।
Ram Hare
বসতে হবে কেন?
বসতে হবে, বসতে হবে।
কীর্তন চলবে, কীর্তন চলবে।
আন্টি একটু বসতে হবে।
আরে
আমি ওই পাশে যাই।
সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন।
বসে পড়ো,
সাউন্ড সিস্টেম আনেন, সাউন্ড সিস্টেম।
ভিতরে পাঠাই দেন না, ভিতরে এখানে আপনি করেন না, সমস্যা নেই।
জয় জয় নিতাই গৌর
ওই ফ্যানটা এদিক দিলে মোমো থাকবে না। ফ্যানটা একটু সরাই দেন ওদিক, ওই পৃষ্ঠে দেন, পৃষ্ঠ দেন।
হরে কৃষ্ণ। সবার চরণে অপরাধ ক্ষমা প্রার্থনা করছি, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আমাদের অনেক সমস্যার জন্য একটু দেরি হয়ে গিয়েছে, আপনারা নিজ গুণে আমাদের ক্ষমা করবেন। তো এটা ভগবানের ইচ্ছা। আমরা সবসময় বলি না, যা ভগবান করেন ভালোর জন্যই করেন। তো এটা প্রভুরই ইচ্ছা, এখন এটা হবে। তো যাই হোক, আপনাদের সবার চরণে আমি আবারও ক্ষমা প্রার্থনা করছি। তা আমরা এখন আমরা গোপালকে প্রথম তার প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে, তার চক্ষু উন্মিলিত করা হয়েছে।